প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি সারাদিনের সংবাদের প্রতিদিনের আয়োজন রাত এগারোটার শীর্ষ সংবাদে। সারা বিশ্বের গুরুত্বপূর্ণ সব সংবাদের শিরোনাম জেনে নিন শুরুতেই। অন্তর্বর্তী সরকারের সদস্যদের হত্যা নির্দেশ দিচ্ছে আওয়ামী লীগ, বলেন আসিফ নজরুল। ত্রয়োদশ সংসদ নির্বাচনের দুই দিন আগে প্রধান উপদেষ্টা সহ সব উপদেষ্টার সম্পদ বিবরণী প্রকাশ। বিশ্বের দুর্নীতিগ্রস্ত দেশের তালিকায় বাংলাদেশ তেরোতম, বলছে টিআইবি। নতুন মন্ত্রীদের জন্য প্রস্তুত পঞ্চাশ গাড়ি, সম্ভাব্য শপথ সতেরো ফেব্রুয়ারি। ক্ষমতার দ্বারপ্রান্তে তারেক রহমান, প্রতিবেদনে জানালো রয়টার্স। রমজানে এক হাজার পণ্যে মূল্য হ্রাস করবে কাতার। অন্যদিকে আরব আমিরাতে ষোলো লাখ মানুষ বিনামূল্যে পাবেন ইফতার। বাড়তি প্রতিযোগিতার মুখে সাত মাসে ইইউতে পোশাক রপ্তানি কমেছে প্রায় চার শতাংশ। বাংলাদেশের উপর শুল্ক কমিয়ে উনিশ শতাংশ করল যুক্তরাষ্ট্র। মার্কিন তুলায় তৈরি পোশাক পাবে শুল্ক মুক্ত সুবিধা। সম্মিলিত ইসলামী ব্যাংকের ক্ষতিগ্রস্ত শেয়ার হোল্ডাররা ক্ষতিপূরণ পাবেন, ঘোষণা অর্থ উপদেষ্টার। আইসিসি বিসিবির অনুরোধে টি টোয়েন্টি বিশ্বকাপে ভারতের বিপক্ষে খেলবে পাকিস্তান, লাভবান হল বাংলাদেশ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত।
ফ্যাশন ব্র্যান্ড মানেই আর্ট।
আইন, বিচার ও সংসদ বিষয়ক এবং প্রবাসী কল্যাণ বৈদেশিক কর্মসংস্থান উপদেষ্টা আসিফ নজরুল অভিযোগ করে বলেছেন, বিদেশে অবস্থানরত আওয়ামী লীগের নেতারা অন্তর্বর্তী সরকারের সদস্যদের হত্যার নির্দেশ দিচ্ছেন। মঙ্গলবার ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন পর্যবেক্ষণে ঢাকায় সফররত কমনওয়েলথ প্রতিনিধি দলের সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এ অভিযোগ করেন। বৈঠকটি প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের সভাকক্ষে অনুষ্ঠিত হয়। আসিফ নজরুল বলেন, নির্বাচনকে আরও অভিযুক্ত আসিফ নজরুল বলেন, নির্বাচনকে আরও অন্তর্ভুক্তিমূলক করার বিষয়ে প্রতিনিধি দল প্রশ্ন তুললে তিনি জানান, জোর করে কাউকে নির্বাচনী প্রক্রিয়ায় অন্তর্ভুক্ত করা সম্ভব নয়। আওয়ামী লীগের কারো মধ্যে নির্বাচনে অংশগ্রহণের মানসিকতা দেখা যায়নি, বরং তারা বিদেশে বসে জুলাই গণ অভ্যুত্থানকারীদের এবং অন্তর্বর্তী সরকারের দায়িত্বশীলদের হত্যার নির্দেশ দিচ্ছেন। অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা এবং সমমর্যাদা সম্পন্ন ব্যক্তি এবং তাদের স্ত্রী স্বামীর সম্পদ বিবরণী প্রকাশ করা হয়েছে। মঙ্গলবার মন্ত্রিপরিষদ বিভাগ থেকে এক প্রজ্ঞাপনের মাধ্যমে এই বিবরণী প্রকাশ করা হয়েছে। প্রজ্ঞাপনে বলা হয়েছে, মন্ত্রিপরিষদ বিভাগ থেকে দু হাজার চব্বিশ সালের পহেলা অক্টোবর জারি করা প্রজ্ঞাপন অনুযায়ী অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা এবং সমমর্যাদা সম্পন্ন ব্যক্তিবর্গ এবং তাদের স্ত্রী স্বামীর ত্রিশে জুন দু হাজার চব্বিশ ও ত্রিশে জুন দু হাজার পঁচিশ তারিখে সম্পদ বিবরণী প্রকাশ করা হল।
দু হাজার পঁচিশ সালে বিশ্বের সবচেয়ে দুর্নীতিগ্রস্ত দেশের তালিকায় বাংলাদেশের অবস্থান দাঁড়িয়েছে তেরোতম। একশো বিরাশিটি দেশের মধ্যে একশো এর স্কেলে বাংলাদেশের স্কোর চব্বিশ, যা বৈশ্বিক গড় স্কোরের চেয়ে অনেক নিচে। অবশ্য গত বছরের চেয়ে এবার বাংলাদেশের এক পয়েন্ট উন্নতি হয়েছে, তবে সামগ্রিক র্যাঙ্কিংয়ে পিছিয়েছে এক ধাপ। দু হাজার চব্বিশ সালে সবচেয়ে দুর্নীতিগ্রস্ত দেশের তালিকায় বাংলাদেশের অবস্থান ছিল চোদ্দতম। মঙ্গলবার সকালে রাজধানী ধানমন্ডিতে নিজেদের কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনালের দুর্নীতির ধারণা সূচক দু হাজার পঁচিশ প্রকাশ করেছে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল। টিআইবির নির্বাহী পরিচালক ইফতেখারুজ্জামান সূচকের তথ্য তুলে ধরেন। এ সূচকে বাংলাদেশের দুর্নীতির এই চিত্র উঠে এসেছে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের পর নতুন মন্ত্রীদের জন্য পঞ্চাশটি গাড়ি প্রস্তুত রাখা হয়েছে। আগামী সতেরো কিংবা আঠারোই ফেব্রুয়ারি নতুন মন্ত্রী প্রতিমন্ত্রীদের শপথ অনুষ্ঠান হতে পারে। মন্ত্রিপরিষদ বিভাগ এ তথ্য জানিয়েছে। মন্ত্রিপরিষদ বিভাগ জানায়, নতুন মন্ত্রীদের শপথের সম্ভাব্য তারিখ ধরা হয়েছে সতেরো কিংবা আঠারোই ফেব্রুয়ারি। দীর্ঘ প্রায় দুই দশকের নির্বাসিত জীবন শেষে বাংলাদেশে ফিরে আসা তারেক রহমান এখন দেশের শাসনভার গ্রহণের চূড়ান্ত পর্যায়ে রয়েছেন বলে রয়টার্সের এক প্রতিবেদনে উঠে এসেছে। বলা হয়েছে, দেশে ফিরে আসার দুই মাস না যেতেই বাংলাদেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি নির্বাচনে জয়ী হয়ে প্রধানমন্ত্রী হতে পারেন তারেক রহমান। তার বাবা মা একসময় যেমন দেশ পরিচালনা করেছিলেন, তেমনি তিনিও দেশের নেতৃত্ব দিতে পারেন। প্রতিবেদনে বলা হয়, জনমত জরিপের পূর্বাভাস সত্যি হলে বৃহস্পতিবারের নির্বাচন ষাট বছর বয়সী এই শান্ত স্বভাব নেতার জন্য হবে এক বিস্ময়কর প্রত্যাবর্তন। আসন্ন পবিত্র রমজান উপলক্ষে কাতারের বাণিজ্য ও শিল্প মন্ত্রণালয় নিত্য প্রয়োজনীয় পণ্যের মূল্য হ্রাসের উদ্যোগ নিয়েছে। মন্ত্রণালয় জানিয়েছে, এই উদ্যোগের আওতায় এক হাজারেরও বেশি পণ্যের দামে ছাড় দেওয়া হবে। রমজান মাসে সাধারণ মানুষের জীবনযাত্রার ব্যয় কমাতে মন্ত্রণালয়ের চলমান প্রচেষ্টার অংশ হিসেবেই এই উদ্যোগ নেওয়া হয়েছে। মন্ত্রণালয় ভোক্তাদের খুচরা বিক্রয় কেন্দ্রগুলোতে বাণিজ্য ও শিল্প মন্ত্রণালয়ের নির্ধারিত ছাড় মূল্যের লেবেলযুক্ত পণ্য খুঁজে নেওয়ার আহ্বান জানিয়েছে। অন্যদিকে পবিত্র রমজান মাসে সংযুক্ত আরব আমিরাতে দরিদ্র ও অসহায় মানুষের পাশে দাঁড়াতে সত্তর মিলিয়ন দিরহাম বাজেটের মানবিক কর্মসূচি চালু করেছে দুবাই ভিত্তিক দাতব্য সংস্থা বেইত আল খায়ের সোসাইটি। এই উদ্যোগের আওতায় দেশ জুড়ে প্রায় ষোলো লাখ রোজাদারের জন্য বিনামূল্যে ইফতার বিতরণ করা হবে। রমজান মাস শুরু হওয়ার সঙ্গে সঙ্গে বেইত আল খায়ের সোসাইটি আটটি আলাদা কর্মসূচি নিয়ে তাদের বার্ষিক রমজান মানবিক কার্যক্রম চালু করেছে। সংস্থাটির লক্ষ্য স্বল্প আয়ের পরিবার, জরুরি মানবিক সহায়তার প্রয়োজন রয়েছে এমন মানুষ এবং সামাজিকভাবে ঝুঁকিতে থাকা জনগোষ্ঠীর পাশে দাঁড়ানো। এই উদ্যোগের সঙ্গে সামঞ্জস্য রেখে দু হাজার ছাব্বিশ সালকে সংযুক্ত আরব আমিরাত পরিবারের বছর হিসেবে ঘোষণা করেছে।
চলতি অর্থ বছরের প্রথম সাত মাসে বাংলাদেশের সবচেয়ে বড় আঞ্চলিক বাজার ইউরোপীয় ইউনিয়ন তৈরি পোশাক রপ্তানি প্রায় চার শতাংশ কমেছে। বাড়তি প্রতিযোগিতা ও বিশ্ববাজারের চাহিদা কম থাকায় এ পতন হয়েছে বলে মনে করছেন ব্যবসায়ীরা। রপ্তানি উন্নয়ন ব্যুরো বাংলাদেশের তথ্য অনুযায়ী জুলাই থেকে জানুয়ারি সময় ইইউভুক্ত সাতাশটি দেশে বাংলাদেশের পোশাক রপ্তানি আগের বছরের একই সময়ের তুলনায় তিন দশমিক আটানব্বই শতাংশ কমেছে। শিল্প সংশ্লিষ্টরা বলছেন, যুক্তরাষ্ট্রের বাজারে বাড়তি ট্যারিফের মুখে চীন ও ভারত ইউরোপমুখী হওয়ায় বাংলাদেশের সরবরাহকারীদের জন্য সেখানে মূল্যভিত্তিক প্রতিযোগিতা আরও তীব্র হয়েছে। একই সঙ্গে বিশ্ববাজারে তৈরি পোশাকের চাহিদাও কমতির দিকে। যুক্তরাষ্ট্রের সঙ্গে দ্বিপক্ষীয় বাণিজ্য চুক্তি সই করেছে বাংলাদেশ। এতে বাংলাদেশি পণ্যের উপর দেশটির পাল্টা শুল্ক কমে উনিশ শতাংশ দাঁড়িয়েছে। এই চুক্তির আওতায় যুক্তরাষ্ট্র থেকে আমদানিকৃত তুলা ও কৃত্রিম তন্তু দিয়ে তৈরি বাংলাদেশে তৈরি পোশাক দেশটিতে রপ্তানির ক্ষেত্রে শূন্য শুল্ক সুবিধা পাবে। বাণিজ্য সচিব মাহবুবুর রহমান সোমবার এই তথ্য নিশ্চিত করেন। তিনি জানান, সোমবার বাংলাদেশ সময় রাত দশটার দিকে ওয়াশিংটনের নিজ নিজ দেশের পক্ষে এই চুক্তিতে স্বাক্ষর করেন বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন ও মার্কিন বাণিজ্য প্রতিনিধি জেমিসন গ্রিয়ার। সম্মিলিত ইসলামী ব্যাংকের ক্ষতিগ্রস্ত সাধারণ শেয়ার হোল্ডারদের ক্ষতিপূরণের ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের অর্থ ও বাণিজ্য উপদেষ্টা ডক্টর সালাউদ্দিন আহমেদ। তবে এই প্রক্রিয়াটি অত্যন্ত কারিগরি ও জটিল হওয়ায় হিসেব নিকেশ করে ধাপে ধাপে তা বাস্তবায়ন করা হবে বলে উল্লেখ করেছেন তিনি। মঙ্গলবার সচিবালয়ে সরকারি ক্রয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির বৈঠক শেষে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে উপদেষ্টা এসব কথা বলেন। পাঁচটি ইসলামী ব্যাংক একীভূত করার সময় সাধারণ শেয়ারহোল্ডারদের ক্ষতিপূরণ দেওয়ার যে প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল সে বিষয়ে জানতে চাইলে ডক্টর সালাউদ্দিন আহমেদ বলেন, হ্যাঁ, শেয়ারহোল্ডারদের বিষয়টি গুরুত্বের সঙ্গে বিবেচনা করা হবে। তবে আমাদের অগ্রাধিকার তালিকায় প্রথমে আছেন আমানতকারীরা। এই ব্যাংকগুলোতে বিয়াল্লিশ হাজার কোটি টাকা কেন দেওয়া হচ্ছে? কারণ প্রথমে আমানতকারীরা সবাই তাদের টাকা ফেরত পাবেন, এরপর শেয়ার হোল্ডারদের বিষয়টি দেখা হবে। ভারতের বিপক্ষে পাকিস্তানের খেলা নিয়ে প্রায় দশ দিন ধরে চলা অনিশ্চয়তার অবসান ঘটল। শেষ পর্যন্ত দু হাজার ছাব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপে ভারতের বিপক্ষে নির্ধারিত ম্যাচে অংশ নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে পাকিস্তান। আগামী পনেরোই ফেব্রুয়ারি শ্রীলঙ্কার কলম্বোতে অনুষ্ঠিত হবে বহুল আলোচিত এই ম্যাচ। পাকিস্তান সরকার ও আইসিসি সোমবার সন্ধ্যায় প্রায় একই সময় পৃথক বিবৃতিতে বিষয়টি নিশ্চিত করে। এই ইস্যুর আরেকটি গুরুত্বপূর্ণ দিক ছিল বাংলাদেশের বিষয়টি। ভারত সফরে খেলতে অস্বীকৃতি জানানো টি টোয়েন্টি বিশ্বকাপ থেকে বাংলাদেশে বাদ পড়া নিয়ে আইসিসির দ্বৈত নীতির অভিযোগ তোলে পিসিবি। পরে আইসিসি জানিয়ে দেয়, এ ঘটনায় বাংলাদেশের উপর কোনো শাস্তি দেওয়া হবে না। এছাড়া বিসিবিকে দু হাজার আঠাশ থেকে একত্রিশ মেয়াদে আরও একটি আইসিসি টুর্নামেন্ট আয়োজনের দায়িত্ব দেওয়া হয়েছে। এতে সন্তোষ প্রকাশ করে পিসিবিকে ধন্যবাদ জানিয়েছে বিসিবি এবং ভারত ম্যাচে অংশ নিয়ে পাকিস্তানকে অনুরোধ করেছে।
সুপ্রিয় দর্শক, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। প্রতি মুহূর্তে দেশ বিদেশের গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে ভিজিট করুন W W W dot Saradiner Sangbad dot com.
Fashion brand money art. Men's, ladies and kids wear. Art, be smart.